Hathurusinghe তার প্লেয়িং ক্যারিয়ারে খুব বেশি অর্জন যোগ করতে পারেননি, তবে তার কোচিং দর্শন, বিশেষ করে bangladesh cricket এ সাফল্যের কারণে তাকে সেরা কোচ বলা হয় bangladesh এর প্রেক্ষাপটে। তাই তো বিসিবি তাকে দ্বিতীয়বার ঘরে ভেড়ায়। কিন্তু তার আচরণ মাঝে মধ্যে অন্য কোচিং স্টাফদের সঙ্গে ভালো নয় বিধায় তার দর্শন পছন্দ না হওয়ায় চলে গেছেন তারকা কোচ ডোনাল্ডরা। গেল এক বছর hathuru নিয়োগের পর এসব ঘটনা ঘটে। যখন যেই হেড কোচ তিনি যাদের নিয়ে কাজ করতে চান, স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাদেরই অগ্রাধিকার থাকে বোর্ডের তরফ থেকে। গেল ওয়ানডে বিশ্বকাপে কোচিং প্যানেলে রীতিমতো অস্থিরতা কেটেছে, এমন তথ্য খোদ খালেদ মাহমুদ সুজনই বলেছেন। হাথুরুর একচেটিয়া এক নায়কতান্ত্রিক বহু সিদ্ধান্তে দল ভুগেছে বলে জানান তিনি। সময়ের পালাবদলে বিসিবি বহু আলোচনার মাধ্যমে দেশের লেগ স্পিন ট্র্যাককে উন্নত করতে পাকিস্তানের লেজেন্ডারি তারকা মুশতাক আহমেদকে এনেছে, যার আছে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তান সহ দলগুলোতে দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা। অর্থাৎ হাথুরুর চেয়ে হাই প্রোফাইল তিনি। আর এখানেই বড় সমস্যা, hathuru গ্রেটদের সেভাবে যোগ্য সম্মান দেন না, এরকম গুঞ্জন দলের ভেতরেও আছে, ম্যানেজমেন্টও ভালো করে জানে। তাই তো সুজন বারবার উল্লেখ করলেন, mushtaq ahmed যদি দীর্ঘমেয়াদে bangladesh দলে থাকেন, লেগ স্পিনে bangladesh ভালো করতে বাধ্য।
মাশাআল্লাহ, আমাদের এখন অনেক লেগ স্পিনার তৈরি হচ্ছে। I am very happy about it, but একটা প্রপার নার্সিং এর অভাব ছিল আমাদের হয়তোবা, এই জন্য আমরা লেগ স্পিনার কোচ একটা নিয়ে এসেছিলাম development. And I am very happy যে মুশতাক ভাই আপনার সাথে জয়েন করেছেন as a senior leg spinner coach in national team. আমি মনে করি উনি যদি একটা লং টার্ম আমাদের বিসিবির সাথে থাকে, তা আমাদের মনে হয় এখান থেকে আমরা বলতেই পারি যে ইন ফিউচার আমরা বেশ কিছু লেগ স্পিনারকে তৈরি করতে পারবো। I am very hopeful about it.
একই সঙ্গে ক্রিকেটার রিশাদ হোসেন, যিনি leg spinner cum attacking batter, তাকে প্রিমিয়ার লিগের ম্যাচ পাওয়াতে কিভাবে ভূমিকা রেখেছেন সুজন, সেই গল্প জানিয়েছেন সংবাদ মাধ্যমে।
হবে যে একটা লেগ স্পিনার একটা ম্যাচ উইনার। আজকে যদি আপনি রিশাদকে দেখেন, রিশাদকে ধরেন তিন বছর আগে কোনো ক্লাব মনে হয় খেলাতে চেত না, এই বছরও আমার সাথে আবাহনীতে ছিল, গত বছর আবাহনীতে ছিল। আমার আবাহনী যেভাবে স্ট্রং দল, তখন আমি ভাবলাম যে রিশাদ এখানে খেলা ডিফিকাল্ট, আমি শাইনপুকুরে ওকে বলি যে তুই শাইনপুকুরে খেল, এবং আমি শাইনপুকুর ক্লাবকে একটা কথাই বলি যে ও যেটা রেগুলার খেলে, এই শর্তেই আমি ছাড়তে রাজি হয়েছি। এবং রিশাদ খেলেছে, এবং রিশাদ কিন্তু মাশাআল্লাহ দশটা ম্যাচ খেলে প্রায় তেইশটার মতো উইকেট পেয়েছে। শাইনপুকুরের অনেক ম্যাচ জয়ের অবদান ছিল। তো একটা এক্সপিরিয়েন্স, একটা ম্যাচ উইনার, এটা আমরা অনেক সময় ভুলে যাই। আহ, আবার এটাও ভালো প্রশ্ন আমার মনে হয় যে ইমতিয়াজ আছে আমাদের মাঝে, আজকে ইমতিয়াজ ছেড়ে পনেরো জনের মধ্যে একটা স্কলার পয়সা পাবে। আহ, অবশ্যই এক্সপিরিয়েন্স নিয়ে আমাদের একটা বাড়তি চিন্তা অবশ্যই আছে। ডেভেলপমেন্টে already we bring Shahed Mahmud as a leg spinner coach. আপনারা হয়তো এটাও জানেন না, আমরা কোনো সময় ডিসক্লোজ করি না, এভাবে এভাবে বলিও নাই। গত আট মাস ধরে আমাদের সাথে আছে এবং আমাদের অলরেডি অনেক লেগ স্পিনার ট্যালেন্ট হান্ট করেছি আমরা, আশি জনকে অলরেডি আমরা সিলেক্ট করেছি, লেগ স্পিনার ট্যালেন্ট হান্ট করেছি। এবং শাহেদ কিন্তু bangladesh এর আনাচে কানাচে গিয়েছে। সত্যি কথা বলতে ওরা ওকে আমরা ফরিদপুর বলেন, রংপুর বলেন, রাজশাহী বলেন, সব জায়গায় ও কিন্তু এমন না যে ছেলেরা এসছে, ও গিয়ে গিয়ে কাজ করে ওখান থেকে ট্যালেন্ট আমরা বের করেছি। এবং খুব শীঘ্রই আমরা দুইটা স্তরে গিয়ে চল্লিশ জন চল্লিশ জন করে এই আশি জন লেগ স্পিনার সাথে ক্যাম্প শুরু করবো।
দুই এবং তিন, দোসরা এবং তেসরা মে।
হ্যাঁ হ্যাঁ দোসরা এবং তেসরা মে ওখান থেকে আমরা সিলেকশনটাকে আরো ছোট করব, করে আমরা বিশ জন এনে তারপর আমরা ওইটাকে প্রায়োরিটাইজ করবো। যেমন আমাদের বিসিবির মাথায় যেটা নাই সেটা অবশ্যই আছে। হ্যাঁ, আপনি যেটা বললেন যে এখনো হয়তো বা ঢাকা প্রিমিয়ার লিগ স্ট্যান্ডার্ড খেলার মতো কোয়ালিটি হয়নি, সেই জন্য হয়তো অনেক ছেলে খেলতে পারছে না। আর আমি আরেকটা কথা বলি, Dhaka first division, second division বা অন্যান্য ক্লাব cricket একটা পালসের কথা বলি, তারা কেউ লেগ স্পিনার খেলাতে চায় না আসলে। কারণ লেগ স্পিনার তো একটা ওভার একটা বাজে বল একটা ছয় খায়, তো সেটা তারা মানতে পারে না। আপনি যদি সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশন খুব ভালো ফলো করেন তাহলে দেখবেন ওইখানে একটা স্পিনাররা দশ ওভারে আঠারো রান দেয় বা পনেরো রান দেয়, মানে এরকম উইকেট থাকে তারা লেগ স্পিনার লেফট আর্ম স্পিনারদের ডোমিনেশন থাকে, রাইট? তো ওইখানে তারা খেলাতে চায় না। বাট এটাই আমাদের সবথেকে বড় প্রবলেম, আমাদের ক্লাব অফিসিয়ালদেরকে এটা বুঝতে হবে, বোঝা। আমি ক্লাব অফিসিয়ালদেরকে একটা উদ্দেশ্য করে বলবো, আপনি লেগ স্পিনারকে সুযোগ দেন, হয়তো বা একদিন খারাপ করবে, ওই পার্টি ওই লেগ স্পিনারকে আপনার ম্যাচ উইনার হবে। তো এটা আমাদের বিসিবির যেমন একটা দায়িত্ব to develop them as a leg spinner, but এই সুযোগটা কিন্তু বিসিবি কিন্তু ক্লাব লেভেলে cricket খেলে না, খেলে ক্লাবগুলো। তো এই ক্লাবের অফিসিয়ালদের need to be interest of the leg spinner, যে তারা কিভাবে তাদেরকে সুযোগ করে দিতে পারে। আমি মনে করি তাদেরকে সুযোগ করে দিতে তারা কোনোদিন তাদেরকে আমার মনে হয় যে মানে ডেফিনেটলি তাদের ক্লাবের জন্য সাকসেস বয়ে নিয়ে আসবে সব লেগ স্পিনাররা।